مسلما الان توافق قاهره دیگه نمی‌تونه.
আন্তর্জাতিক অঙ্গনে আবারও উত্তেজনার কেন্দ্রবিন্দুতে ইরান। জাতিসংঘের পরমাণু কর্মসূচি বিষয়ক সংস্থা আইএইএ এর সঙ্গে সহযোগিতা আর প্রাসঙ্গিক নয়, এই মন্তব্য করে বিশ্ব রাজনীতিতে আলোড়ন তুলেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী Abbas Araghchi. গতকাল রবিবার তেহরানে বিদেশি কূটনৈতিকদের সঙ্গে এক বৈঠকে আরাগচ্চি স্পষ্টভাবে জানান, কায়রোতে আইএইএ এর সঙ্গে স্বাক্ষরিত চুক্তি এখন আর কোনো গুরুত্ব বহন করে না। এক মাস আগেই কায়রোতে স্বাক্ষরিত হয়েছিল সেই চুক্তি, যেখানে ইরানের পরমাণু প্রকল্পে আইএইএ এর পর্যবেক্ষণ ও পরিদর্শনের নতুন কাঠামো নির্ধারণ করা হয়। কিন্তু জুন মাসে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের পারমাণবিক স্থাপনায় ব্যাপক ক্ষতি হলে তেহরান সঙ্গে সঙ্গে স্থগিত করে দেয় আইএইএ এর সঙ্গে সব ধরনের সহযোগিতা। এরই মধ্যে জাতিসংঘ ঘোষণা দিয়েছে, ইরানের উপর অস্ত্র এবং অন্যান্য নিষেধাজ্ঞা আবারও কার্যকর হচ্ছে। ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি সহ ইউরোপের কয়েকটি দেশ ইরানের বিরুদ্ধে প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ তুলে এই উদ্যোগ নেয়। আরাগচি বলেন, এই তিন ইউরোপীয় দেশ মনে করেছিল তাদের হাতে ক্ষমতা আছে, তাই হুমকি দিচ্ছিল। এখন তারা সেই ক্ষমতা ব্যবহার করেছে এবং নিজেরাই দেখেছে তার ফলাফল। তার ভাষায়, এই দেশগুলো নিজেদের গুরুত্ব কমিয়ে এনেছে এবং এখন তাদের সঙ্গে আলোচনার কোনো যুক্তি আর অবশিষ্ট নেই। ভবিষ্যতে পারমাণবিক আলোচনায় ইরানের কাছে এই ইউরোপীয় দেশগুলোর ভূমিকা অতীতের যে কোনো সময়ের চেয়ে কম গুরুত্বপূর্ণ হবে। তেহরান অভিযোগ করেছে, আইএইএ দ্বিচারিতা করছে। তাদের দাবি, সংস্থাটি পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তির আওতায় দায়িত্বে থাকা সত্ত্বেও ইসরায়েলের হামলার নিন্দা জানাতে ব্যর্থ হয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল বহুদিন ধরে ইরানের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র তৈরির অভিযোগ করে আসছে, কিন্তু ইরান বারবার জানিয়েছে তাদের প্রকল্প সম্পূর্ণ বেসামরিক এবং এনপিটি চুক্তির আওতায় ইউরেনিয়াম সমৃদ্ধ করার অধিকার তাদের রয়েছে। পার্লামেন্টের কয়েকজন সদস্য প্রস্তাব তুলেছেন চুক্তি থেকে পুরোপুরি সরে আসার। তবে প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জানিয়ে দিয়েছেন, ইরান আন্তর্জাতিক চুক্তির শর্ত মেনে চলবে, কিন্তু জাতীয় স্বার্থের প্রশ্নে কোনো আপোষ করবে না। এখন দৃষ্টি পুরো বিশ্বের। ইরান কি নতুন করে কূটনৈতিক টানাপোড়েনে জড়িয়ে পড়বে, নাকি শুরু হবে এক নতুন পরমাণু অধ্যায়?